বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়ার মাজারে জনতার ঢল। বিএনপির প্রতিষ্ঠাতা ও স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণের মধ্য দিয়ে রাজধানী ঢাকাসহ সারা দেশে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে দলের নেতাকর্মীরা। এ উপলক্ষে আজ সোমবার জিয়ার মাজারে জনতার ঢল নামে। বেলা ১১টায় শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের মাজারে পুষ্পমাল্য অর্পণ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী। এছাড়া রাজধানীর বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে শেরেবাংলা নগরে সমবেত হলে পুরো মাজার এলাকায় ব্যাপক জনসমাগম ঘটে। এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের উপদেষ্টা আমান উল্লাহ আমান, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, আব্দুস সালাম আজাদ, কেন্দ্রীয় নেতা মীর সরফত আলী সপু, সাইফুল আলম নীরব, মহানগর বিএনপির উত্তরের আমিনুল হক, দক্ষিণের তানভীর আহমেদ রবিন সহ অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। পুষ্পস্তবক অর্পণের পরে প্রয়াত নেতার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন নেতৃবৃন্দ। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রতিষ্ঠা বার্ষিকী দিবসের সূচনায় ভোরে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়, গুলশানে চেয়ারপারসনের কার্যালয় সহ সারা দেশে বিএনপির কার্যালয়ে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। এর আগে গতকাল রবিবার রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভার মধ্য দিয়ে দলের ৬ দিনের কর্মসূচি শুরু হয়েছে। আগামীকাল ২রা সেপ্টেম্বর দুপুর ২টায় রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। ৩রা সেপ্টেম্বর রয়েছে সারা দেশে উপজেলা ও পৌর এলাকায় আলোচনা সভা ও শোভাযাত্রার কর্মসূচি। ৪ সেপ্টেম্বর ২০২৫ সারা দেশে মহানগর, জেলা, উপজেলায় বৃক্ষরোপণ, মৎস্য অবমুক্তকরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প, ক্রীড়া অনুষ্ঠান এবং ৫ সেপ্টেম্বর ঢাকায় গোল টেবিল আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছে বিএনপি। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পোস্টার এবং জাতীয় দৈনিক সমূহে বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করেছে বিএনপির পক্ষ থেকে।
news desk, দৈনিক Onnodhara.